হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমরা বিসিএস গণিত প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস এবং সমাধান এর 6 নম্বর পর্ব নিয়ে হাজির। আজকে আমরা 15তম বিসিএস নিয়ে আলোচনা করব, আর আমি সাজন, আমি আপনাদের সাথে আছি। তো এই পর্বে আমরা 15তম বিসিএস এ আসা প্রশ্নের আলোকে আলোচনা করব কি ধরনের প্রশ্ন আসতে পারে, কেমন রিপিট আসে, কেমন রিপিট আসতেছে, কেমন আসতে পারে, কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আমরা একটা আইডিয়া পাবো এবং সর্বোপরি এই প্রত্যেকটা প্রশ্নের মাধ্যমে প্রশ্নের ব্যাকগ্রাউন্ডে যে বেসিকগুলো আছে সেই বেসিকগুলো আমরা শেখার চেষ্টা করব। তো এখনই আমাদের সাথে যারা জয়েন করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করব আপনারা সবাই আপনাদের কাছের মানুষজনকে অবশ্যই আমাদের এই কমেন্ট সেকশনে জয়েন করে দিবেন, কমেন্ট সেকশনে মেনশন করে দিবেন, কমেন্ট সেকশনে মেনশন করে দিবেন এবং সম্ভবপর হলে ক্লাসটা শেয়ার করে দিবেন যদি সম্ভব হয়। সো আমি আর কিছুক্ষণ অপেক্ষা করব আপনাদের আসার জন্য, আর দেন আমরা সলিউশনে চলে যাব। তো আস্তে আস্তে আমরা সলিউশনের দিকে যাই, আমরা প্যানটা চেঞ্জ করি। আশা করি ইতিমধ্যে হ্যাঁ মোটামুটি অনেকেই আমাদের সাথে জয়েন করছেন। Thank you everyone. আমাদের প্রথম প্রশ্ন, যে প্রশ্নতে বলা হয়েছে যে 1 বর্গ ইঞ্চি কত বর্গ সেন্টিমিটারের সমান, 1 বর্গ ইঞ্চি কত বর্গ সেন্টিমিটারের সমান। এই কোশ্চেনটা কোথা থেকে আসছে? যে আমরা নর্মালি একটা কোশ্চেন জানতাম যে 1 ইঞ্চ সমান হচ্ছে 2.54 সেন্টিমিটার, 2.54 সেন্টিমিটার। এই প্রশ্নটা একবার আসছিল। দেন এটাকে একটু চেঞ্জ করে কি করা হলো, 1 বর্গ ইঞ্চি সমান কত? That means obviously আমরা যদি এটাকেও স্কোয়ার করব আর এটাকেও স্কোয়ার করব, আমাদের সেন্টিমিটার স্কোয়ার এসে যাবে উত্তর, আমাদের সেন্টিমিটার স্কোয়ার এসে যাবে উত্তর। তো এই প্রশ্নের জন্য আমরা সরাসরি মানটা মুখস্থ রাখতে পারি। এই মানটা হবে আমাদের কার সমান? এই মানটা হবে আমাদের 6.45 এর সমান। তো উত্তর কি হয়ে যাচ্ছে? উত্তর হয়ে যাচ্ছে আমাদের 3 নাম্বার অপশন। উত্তর হয়ে যাচ্ছে আমাদের 3 নাম্বার অপশন। এটা আমরা মুখস্থও রাখতে পারি যে 1 বর্গ সেন্টিমিটার, 1 বর্গ ইঞ্চি সমান হচ্ছে 6.45 বর্গ সেন্টিমিটার, এটা মুখস্থও রাখতে পারি। অথবা যদি ইনকেস ভুলে যাই তাহলে আমরা পরীক্ষা হলে এই কন্ডিশন থেকেও এই যে উত্তরটা আছে সেটা বের করে আনা যায়। চলে যাচ্ছে আমাদের দ্বিতীয় প্রশ্নে। খুব সুন্দর একটা প্রশ্ন জ্যামিতির থেকে, যে পরস্পরকে স্পর্শ করে আছে, পরস্পরকে স্পর্শ করে আছে এমন তিনটি বৃত্তের কেন্দ্র PQR, এবং দেয়া আছে কি যে কেন্দ্রদের যে দূরত্ব আছে, PQ এর দূরত্ব হচ্ছে A, QR এর দূরত্ব হচ্ছে B এবং RP এর দূরত্ব হচ্ছে কি C। এই জিনিসগুলো আমাদের দেয়া আছে। আমাকে বের করতে বলা হয়েছে যে P কেন্দ্রিক বৃত্তের ব্যাস কত।
পি কেন্দ্রিক বৃত্তের ব্যাস কত হবে সেটা আমাকে বের করতে বলছে। খুব সুন্দর একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা সলভ করার জন্য ফার্স্ট অফ অল আমরা তিনটা বৃত্ত এঁকে নিই, তিনটা বৃত্ত এঁকে নিই। একটু রাফলি আঁকতেছি, হয়তো আমার একজ্যাক্ট বৃত্তের মতো হবে না, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো আমার এই হচ্ছে দুইটা বৃত্ত, এই হচ্ছে আমার থার্ড সার্কেল। এই মোট আমরা তিনটা বৃত্ত এঁকে নিলাম, যার একটা হচ্ছে পি কেন্দ্র, একটা কেন্দ্র হচ্ছে কিউ, আর একটা কেন্দ্র হচ্ছে আর। আর তো আমরা এইখান থেকে দেয়া আছে কি যে P Q equals to কত দেয়া আছে, যে পি কিউ এর মান দেয়া আছে আমাদের এ, পি কিউ এর মান দেয়া আছে এ, কিউ আর এর মান দেয়া আছে কত বি, এবং আর পির যে মান আছে, আর পির মান দেয়া আছে কত, এই আর পির মান দেয়া আছে সি। এখন আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে যে পি কেন্দ্রিক বৃত্ত যেটা আছে, পি কেন্দ্রিক বৃত্তের ব্যাসার্ধ আমরা ধরে নিব, পি কেন্দ্রিক বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আমাদের এক্স, আর কিউ কেন্দ্রিক বৃত্ত যেটা আছে সেটার ব্যাসার্ধ আমরা ধরে নিই ওয়াই, এবং আর কেন্দ্রিক যে বৃত্তটা আছে সেটার ব্যাসার্ধ আমরা ধরে নিই জেড। তো আমরা যদি একটা ভিন্ন কালার দিয়ে এই জিনিসটা আপনাদের একটু দেখাই দিই, বৃত্তের ব্যাসার্ধ তো সকল জায়গায় সমান, সো এটাও এক্স, এটাও এক্স, এইখানে হচ্ছে ওয়াই, সো এটাও আমাদের ওয়াই, অ্যান্ড লাস্টলি এটা জেড, এবং এইখানেও আমাদের কি জেড। তো অ্যাকচুয়ালি আমরা কি লিখতে পারি একটু দেখি তো, যে P Q equals to A, আমি যদি পি কিউ এর পরিবর্তে এ লিখি তাহলে আমি এ ইকুয়ালস টু কি লিখবো, যে এ ইকুয়ালস টু লিখবো X plus Y, A equals to লিখবো আমরা এক্স প্লাস ওয়াই। দেন দেখেন কিউ আর ইকুয়ালস টু কি দেওয়া আছে, কিউ আর ইকুয়ালস টু দেওয়া আছে, এই যে কিউ আর ইকুয়ালস টু দেওয়া আছে বি, বি ইকুয়ালস টু আমি কি লিখতে পারি, বি ইকুয়ালস টু আমি লিখতে পারি ওয়াই প্লাস জেড, এবং আমাদের দেয়া আছে R P, R P equals to কত, আর পি ইকুয়ালস টু হচ্ছে সি, সি ইকুয়ালস টু কত লিখতে পারি আমরা, এক্স প্লাস জেড। এখন আমরা কাজ করব কি, এই তিনটাকে যোগ করে দিব, এই তিনটে সমীকরণকে যোগ করে দিব। এক নং সমীকরণ, এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ, এবং এটা হচ্ছে আমাদের তিন নং সমীকরণ। এই তিনটা সমীকরণকে আমরা যোগ করে দিব। যোগ করলে কি পাই, A plus B plus C equals to 2 into X plus Y plus Z, 2 into X plus Y plus Z। আমরা এই মানগুলা পেয়ে গেলাম। এখন আমাদের উদ্দেশ্য কি, আমাদের উদ্দেশ্য হচ্ছে আমি এক্স এর মানটা বের করতে চাই। আমি যদি এক্স এর মানটা বের করতে পারি তাহলে আমি 2x এর মানটা বের করে ফেলতে পারবো, তথা ব্যাসটা বের করে ফেলতে পারবো, একদম ইজি। দেন আমি কি লিখতে পারি, সুতরাং আমি এখান থেকে x plus Y plus Z equals to লিখতে পারি A plus B plus C by 2, A plus B plus C by 2, আমরা এটা লিখে দিলাম। এখন এটাকে আমরা 4 নং সমীকরণ আকারে রেখে দিলাম। 4 নং সমীকরণ আকারে আমরা যখন পরীক্ষার হলে করব আরো ইজিলি দ্রুত রাফে করতে পারবো। আমি বোঝানোর স্বার্থে একটু আস্তে আস্তে স্লোতে যাচ্ছি, আশা করি আপনাদের কোনো প্রবলেম হচ্ছে না।
তো আমি যদি এখন এই 4 নং সমীকরণ থেকে, এই আমাদের 4 নং সমীকরণ আছে, 4 নং সমীকরণ থেকে যদি আমরা 2 নং সমীকরণ বাদ দিই, ঠিক আছে, আমি পুরা জিওমেট্রিটাকে একটা বীজগণিতিক ফরম্যাটে নিয়ে আসলাম। আমি যদি 4 নং সমীকরণ থেকে 2 নংকে বাদ দিই তাহলে কি থাকবে দেখেন, ওয়াই জেড ক্যান্সেল হয়ে যাবে, শুধু থাকবে এক্স, শুধু থাকবে এক্স, আর এইখান থেকে কি থাকবে a plus b plus c by 2 minus কি থাকবে, মাইনাস থাকবে হচ্ছে আমাদের 2 নং সমীকরণে কি আছে বি, মাইনাস থাকবে বি। সেখান থেকে আমরা কি পাই, আমরা পাই হচ্ছে x equals to a plus b plus c minus 2b minus 2b by 2। সেখান থেকে আমরা 2x equals to, আমাদের ব্যাস দরকার, বৃত্তের ব্যাস কত সেটা দরকার, 2x বের করতে হবে। x যদি ব্যাসার্ধ হয় তাহলে 2x কি হয়ে যাবে ব্যাস। তো এই ব্যাসটা কত হবে আমাদের, আমরা দেখি যে a minus b, কারণ মাইনাসের দুইটা b আছে, প্লাস c, এটা হবে আমাদের ব্যাস, যেটা আমাদের কত নাম্বার অপশনে আছে আমরা দেখতে পাইতেছি এই মানটা আমাদের 4 নাম্বার অপশনে আছে, অর্থাৎ 4 নাম্বার অপশন সঠিক উত্তর। চলে যাব আমরা পরবর্তী প্রশ্নে। তো এই প্রশ্নটা আরো একবার সেম ওয়েতে রিপিটেড আসছে, রিপিটেড কোয়েশ্চেন একটা রিপিট আসছে। তো এই প্রশ্নে কি বলা হয়েছে, এই প্রশ্নে বলা হয়েছে যে x plus y minus 1 equals to 0, x minus y plus 1 equals to 0 এবং y plus 3 equals to 0, তিনটা সরল রেখা দেওয়া আছে এবং সরল রেখা তিনটি দ্বারা যে ত্রিভুজটা গঠন করা হচ্ছে এই ত্রিভুজটা কি প্রকারের হবে বা কোন ধরনের হবে। এখন এই প্রশ্নের কনফিউজিং পার্ট হচ্ছে এটার উত্তর দুইটা হওয়া সম্ভব, এটার উত্তর দুইটা হওয়া সম্ভব, আমরা দুইটা উত্তরই ধাপে ধাপে দেখব। তো প্রথম উত্তর দেখি, আমাদের যে ইকুয়েশনগুলো দেওয়া আছে, আমাদের ইকুয়েশন দেওয়া আছে x plus y minus 1 equals to 0। সুতরাং আমরা সেখান থেকে লিখতে পারি যে y equals to minus x plus 1, এটা আমরা দিয়ে রাখলাম আমাদের 1 নং সমীকরণ হিসেবে। দেন আরও দেওয়া আছে x minus y plus 1 equals to 0, সেখান থেকে আমরা লিখতে পারি y equals to x plus 1, ওয়াইটাকে আমরা শুধু সরাবো ডান পাশে। এটা হচ্ছে আমাদের 2 নং সমীকরণ। এবং 3 নং সমীকরণ হিসেবে কি আছে, y plus 3 equals to 0 তথা কি y equals to minus 3। এই তিনটা সমীকরণ আমাদের দেয়া আছে। ওকে, এই তিনটা সমীকরণ থেকে আমরা প্রথম যে বেসিকটা জানি, এই দুইটা সমীকরণকে 1 ও 2 নং সমীকরণকে যদি আমি y equals to mx plus c এই সমীকরণের সাথে যদি তুলনা করি তাহলে আমাদের প্রথম যে সমীকরণটা আছে তার ঢাল m1 equals to হয়ে যাচ্ছে x এর সহগ কত, -1। আপনারা বুঝতে পারতেছেন x এর সহগ হয়ে যাবে -1। দ্বিতীয় সমীকরণে x এর সহগ কত, মাইনাস শুধুমাত্র 1 প্লাস 1, x1 এই m1 কি -1 এবং m2 কি +1। তো আমাকে বলেন তো যে যদি দুটি সরলরেখার ঢালের গুণফল -1 হয়, যদি দুটি সরলরেখার ঢালের গুণফল -1 হয়, তবে কিন্তু তারা একটি অপরটির কি লম্ব, একটি অপরটির উপর লম্ব, পরস্পর লম্ব। এই বিষয়টা আমরা কিন্তু জানি। তো সেই জানা থেকে আমরা দেখতেছি যে এখানে m1 m2 মান কত আসতেছে -1, যার থেকে এই সত্যটাই প্রতিষ্ঠিত হয় যে 1 ও 2 নং সমীকরণ পরস্পর লম্ব। আর লম্ব হওয়া মানে কি? সেটা সমকোণী ত্রিভুজ গঠন করে। লম্ব হওয়া মানে কি? সমকোণী ত্রিভুজ গঠন করে। ওকে ফাইন, এই তো গেল আমাদের সমকোণী হওয়ার পালা। এখন এটা সমদ্বিবাহু ত্রিভুজ, সেটা কিভাবে? সেটা আবার আমরা অনেকভাবে প্রমাণ করতে পারি, অনেকগুলো আইডিয়ার মাধ্যমে প্রমাণ করতে পারি। তো প্রথম যে আইডিয়াটা আমরা একটু চিত্র এঁকে ফেলবো। আমরা যদি এই চিত্রটা এঁকে ফেলি তাহলে আমাদের অনেক কাজ ইজি হয়ে যাবে। আমাদের এটা হচ্ছে ওয়াই অক্ষ, এইটা হচ্ছে আমাদের এক্স অক্ষ। ওকে ফাইন, এটা এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। এক্স অক্ষ ও ওয়াই অক্ষের ক্ষেত্রে যদি আমি মানগুলা বসাই তো এক্স অক্ষের 0 হলে ওয়াই অক্ষের স্থানাঙ্ক পাওয়া যায়। আমরা এই বিন্দুটা পাই, সেটা হচ্ছে কি 0 1। এক নং সমীকরণে এই বিন্দুটা পাই কি 0 1। আবার ওয়াই যদি 0 হয়, আমি যদি ওয়াই এর মানটা 0 ধরি তাহলে এক্স এর মান কত এসে যাবে? এক্স এর মান এসে যাবে +1। তার মানে এই বিন্দু স্থানাঙ্ক হয়ে যাচ্ছে আমাদের 1 0। এই বিন্দু স্থানাঙ্ক কি আমাদের 1 0। সো আমরা এটা এদিকে বর্ধিত করে দিতে পারি। এটা হচ্ছে আমাদের এক নং সরলরেখা। ওকে, দেন দেখি আমরা আমাদের দুই নং সরলরেখাটা কি দাঁড়ায়। আমি যদি এখানে এক্স এর মান 0 ধরি, আবারও আমাদের ওয়াই এর মান, আমি একটু অন্য কালার ইউজ করি যাতে আমরা খুব সহজে বুঝতে পারি, ওয়াই এর মান এই বিন্দুটাই নির্দেশ করে। আবার যদি আমি এখানে ওয়াই এর মান 0 ধরি, এক্স এর মান নির্দেশ করে কি -1 -1 0। এখন একটা জিনিস আমরা একটু খেয়াল করি তো, আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে এই আমার যে মূল বিন্দু আছে 0 0 0 0 থেকে কিন্তু এইটার দূরত্ব যা, এইটার দূরত্ব সেম, দূরত্ব কিন্তু সেম, এক একক দূরত্বে। এটা কখন হয়? যখন সমবাহু ত্রিভুজ বা সমদ্বিবাহু ত্রিভুজ হয় তখন এই ঘটনাটা ঘটে যে এটা আমাদের মধ্য, এটা আমাদের কি হয়ে যায়, এটা হচ্ছে আমাদের মধ্যক হয়ে যায়, ঠিক আছে। কিন্তু আমাদের আরেকটা সরলরেখা আছে y equals to -3, অর্থাৎ এক্স অক্ষের সমান্তরাল রেখা, এক্স অক্ষের সমান্তরাল রেখা -3। তো আপনি যদি এক নং সমীকরণে y এর মান -3 বসান, এক নং সমীকরণে যদি y এর মান -3 বসান তাহলে আপনি মান কত পেয়ে যাবেন? +4, অর্থাৎ x এর মান হয়ে যাবে কত এই বিন্দুতে 4 -3, এই বিন্দু স্থানাঙ্ক হয়ে যাবে কি 4 -3। সেম ওয়েতে আপনি যদি ক্যালকুলেট করেন তাহলে দেখবেন যে এই বিন্দু স্থানাঙ্ক হয়ে যাবে -4 -3, -4 -3। সো আমরা একটু নামাঙ্কিত করে দিই, এটা আমাদের এ, এটা আমাদের বি এবং এটা হচ্ছে আমাদের সি। তাহলে এবির দৈর্ঘ্য যদি আমরা বের করতে চাই, এবির দৈর্ঘ্য যদি আমরা বের করতে চাই রুট ওভার 0 + 4 তার হোল স্কোয়ার প্লাস 1 প্লাস 3 তার হোল স্কোয়ার। আমরা সবাই দূরত্ব নির্ণয় সূত্রটা জানি, ভুজদ্বয়ের অন্তর তার বর্গ প্লাস কোটিদ্বয়ের অন্তর তার বর্গ তার হোল রুট। ওকে, সো সেইখান থেকে আমরা পাইতেছি যে √16 প্লাস 16 তথা হচ্ছে √32। অনেক জায়গায় খেয়াল করলে দেখবেন যে এটাকে 4√2 আকারে প্রকাশ করা হয়, এটাকে 4√2 আকারে দেখানো হয়। এই জিনিসটা আমাদের শিখে রাখতে হবে। কেন 4√2 আকারে দেখা হয় সেই ব্যাখ্যাটাও দিয়ে দিচ্ছি। যে আমরা লিখতে পারি কি 16 ইন্টু 2, আমরা লিখতে পারি 16 ইন্টু 2, 32কে 32কে লিখতে পারি 16 ইন্টু 2। 16কে রুট করলে হয় 4, আর 2কে রুট করা যায় না, ডিরেক্ট মান পাওয়া যায় না, তাই √2 থেকে যায়। সেম ওয়েতে আমি যদি এসির মানটা বের করি, আমি যদি এখন এসির মানটা বের করি, সবাই একটু ভালো করে দেখবেন, এসির মানটা যদি বের করি তাহলে কি হয়, 0 মাইনাস 4 অর্থাৎ 0 মাইনাস 4 তার whole square plus 1 1 plus 3 তার হোল স্কোয়ার। আলটিমেটলি এখানেও 4 স্কোয়ার, এখানেও 4 স্কোয়ার, তার মানে 4√2 এসে যাবে। তার মানে অলরেডি দুইটা বাহুর মান কি আমাদের সমান হয়ে গেল। এবং লাস্টলি আমাদের এই দুইটা বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর ক্ষেত্রে যদি আপনারা একটু ভালো করে খেয়াল করেন বিসি বাহুর ক্ষেত্রে, তাহলে দেখতে পারবেন যে এই যে আমাদের -4 3 আছে আর এখানে +4 3 আছে, এই দুইটার দূরত্ব হচ্ছে -4 -4 তার হোল স্কোয়ার, এবং প্লাস একটার দূরত্ব হচ্ছে -3 আর একটা হচ্ছে +3 তার হোল স্কোয়ার। ওকে, সেখান থেকে আমরা লিখতে পারি কি, আমরা লিখতে পারি এখান থেকে আমাদের মানটা আসবে মাইনাস মাইনাসে প্লাস, মানে 8 স্কোয়ার √8 স্কোয়ার তথা হচ্ছে 8। তাহলে আমরা কি বলতে পারি, এ বি আর এসি হচ্ছে সমান, এ বি আর এসি হচ্ছে সমান, কিন্তু বিসি সমান নয়। তার মানে এখান থেকে ভার্ডিক্ট কি, এই ত্রিভুজটা সমকোণী, এই ত্রিভুজটা সমকোণী, আর এইখান থেকে ভার্ডিক্ট কি, এই ত্রিভুজটা সমদ্বিবাহু, সমদ্বিবাহু। তাহলে আমাদের যে ত্রিভুজটা দেয়া আছে এই ত্রিভুজটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, যেটা আমাদের কত নাম্বার অপশনে আছে, আমাদের 3 নাম্বার অপশনে আছে, 4 নাম্বার অপশনে আছে। তার মানে উত্তর অনুযায়ী দুইটাই সঠিক হওয়ার কথা। আমি জাস্ট উত্তর শো করার জন্য সমদ্বিবাহু ত্রিভুজ শো করলাম। ওকে, গুড। তো এই প্রশ্নের মাধ্যমে কিন্তু আমরা অনেকগুলা বেসিক দেখে ফেললাম, আর এই প্রশ্নটা হুবহু কিন্তু প্রিভিয়াসলি রিপিট হয়েছে, প্রিভিয়াসলি এই টাইপের আরেকটা প্রশ্ন রিপিট হয়েছে যে ত্রিভুজটা কেমন। সো আমরা সামনের দিকে আগাই, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ব্যাখ্যাটা কেমন লাগলো, আমি যতগুলা ব্যাখ্যা পসিবল যতগুলো ব্যাখ্যা প্রায় সবগুলাই দেখানোর চেষ্টা করেছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নেক্সট প্রশ্ন, 1 থেকে 99 পর্যন্ত সংখ্যার যোগফল, 1 থেকে 99 পর্যন্ত সংখ্যার যোগফল। আমরা জানি n সংখ্যক স্বাভাবিক সংখ্যা, যদি কোনো সংখ্যার কথা উল্লেখ না থাকে তার মানে আমরা এটা স্বাভাবিক সংখ্যাই ধরে নিব। যদি কোনো সংখ্যার কথা উল্লেখ না থাকে তাহলে আমরা কি ধরে নিব, স্বাভাবিক সংখ্যা ধরে নিব। তো 1 থেকে 99 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা, তাহলে আমরা কি লিখব, এই n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে আমরা জানি n বা n into n plus 1 by 2।
স্বাভাবিক সংখ্যার সমষ্টি কি? N into n plus 1 by 2। সেই ক্ষেত্রে আমরা যদি মানটা বসায় দিই যে n হচ্ছে আমাদের মোট সংখ্যা 99টি, ইন্টু হচ্ছে 99 প্লাস 1 বাই কত? 2। তার মানে এখানে হয়ে যায় 100। আমি যদি গুণ করি তাহলে কত হয়ে যাবে? 99 ইন্টু 50। আমরা যদি 99কে 50 দিয়ে ঝটপট গুণ করে দিই আমরা ইজিলি পাওয়া যাব 5 নং 45, সে 5 হাতে আছে 4, 5 নং 45 আর 4 49, তার মানে 4950 হয়ে যাবে আমাদের উত্তর। সেটা আমাদের কত নম্বর অপশনে আছে? সেটা আমাদের 2 নম্বর অপশনে আছে, অর্থাৎ 2 নম্বর অপশন সঠিক উত্তর। তো এই প্রশ্নটা আমাদের অনেক মজার একটা ইন্টারেস্টিং সহজ একটা প্রশ্ন ছিল, আমরা খুব সহজেই সেটা করতে পারবো। আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্ন আরেকটা বীজগণিত থেকে প্রশ্ন, এবং খুব সম্ভবত এমন সহজ প্রশ্ন আমাদের জন্য বোনাস হয়ে আসে, যদি খুব বেশি বোকামি না করি আমরা তাহলে ভুল করব না। কিরকম প্রশ্নটা? প্রশ্নে বলা আছে যে a equals to 1, b equals to -1, c equals to 2, d equals to -2 হলে a minus minus b minus minus c minus minus d এর মান কত? দেন আমরা প্রথমে যদি এটাকে অ্যানালাইসিস করি, ব্র্যাকেটটা তুলে দিব। ব্র্যাকেটটা তুলে দিলে আমরা কি লিখতে পারি? একদম সুন্দরভাবে a plus b plus c plus d। So আপনারা বুঝতে পারতেছেন। এখন আমরা কি করবো? জাস্ট মানগুলা বসাই দিব, 1 minus 1 plus 2 minus 2। Ultimate result কি? আলটিমেট রেজাল্ট 0, যেটা আমাদের 1 নম্বর অপশনে আছে এবং 1 নম্বর অপশন সঠিক উত্তর। 1 নম্বর অপশন সঠিক উত্তর আমরা বুঝতে পারলাম। ওকে, নেক্সট। এখন আরেকটা মিশ্রণ সংক্রান্ত সমস্যা। এই মিশ্রণ রিলেটেড প্রবলেমগুলো নিয়েও আমরা অনেকেই একটু কনফিউজড হয়ে যাই। তো আমি দেখব এই মিশ্রণ রিলেটেড প্রবলেমে কোন কোন জায়গায় আমাদের হিট করতে হবে, কোন কোন জায়গাগুলো আমাদের ভালো করে বুঝতে হবে। তো 64 কিলোগ্রামের বালি ও পাথরের টুকরোর মিশ্রণে বালির পরিমাণ 25%। তার মানে আমাদের প্রথম টার্গেট হিট পয়েন্ট হচ্ছে বালির পরিমাণ কত? 25%, আর 75% হচ্ছে পাথর। কত কিলোগ্রাম বালি মিশালে, কত কিলোগ্রাম বালি মিশালে আমাকে কি মিশাইতে হবে? আমাকে বালু মিশাইতে হবে আরো এক্সট্রা। নতুন মিশ্রণে পাথর টুকরোর পরিমাণ 40% হবে। তার মানে আমাকে পাথরের পার্সেন্টেজটা বের করতে হবে। একদম মজার একটা প্রশ্ন দেখি। তো আমাদের প্রথমেই 64 এর 25 ভাগ কত? 64, আমাদের বালির পরিমাণটা বের করে ফেলি। বালি ইকুয়ালস টু 64 এর 25%। তো আমরা যেটাকে জানি 64 ইন্টু 25 বাই কত? 100। এটাকে আমরা যদি কাটি তাহলে থাকবে 4, এবং 4 দ্বারা যদি এটাকে কাটি তাহলে থাকতেছে আমাদের 16, তাহলে থাকতেছে কি আমাদের 16 কেজি। ওকে, তাহলে থাকতেছে আমাদের 16 কেজি। উত্তর কত থাকতেছে? 16 কেজি। এখন মজার প্রশ্নটা ভালো করে বুঝেন। 16 কেজি যদি বালি হয় তাহলে আমাদের এই পাথরের পরিমাণ কত?
আমাদের পাথরের পরিমাণ কত হবে? আমাদের পাথরের পরিমাণ হয়ে যাবে যে আমরা যদি 64 থেকে 16 বাদ দিয়ে দিই, অর্থাৎ আমাদের থাকবে কত? 48 কেজি থাকবে আমাদের পাথর, 48 কেজি থাকবে আমাদের পাথর। প্রশ্ন মতে আমাদের পাথরের অনুপাত বের করতে বলছে। প্রশ্ন মতে এইটা হচ্ছে আমাদের মুটের ভিতর পাথরের পরিমাণ, 48 লিখে দিলাম, মুটের ভিতর পাথরের পরিমাণ 48, আর আমাদের মুট ছিল কত? 64। এবং এই মিশ্রণের সাথে আমাকে আরো এক্সট্রা মিক্স করতে হবে। কি মিক্স করব? বালি মিক্স করব। কতটুকু? সাপোজ আমরা 1 কেজি বালি মিক্স করব। এবং এইটা করলে আমার যে পাথরের যে রেশিওটা, মুটের সাথে যে পাথরের যে অনুপাতটা চাইতেছি, পাথরের অনুপাত কত হবে? পাথরের অনুপাত হইতে হবে আমাদের 40%। পাথরের অনুপাত হইতে হবে আমাদের 40%। সো আমরা এটাকে যদি সলভ করি, 48 বা 64 প্লাস এক্স ইকুয়ালস টু 40 বাই কত? 100। সেখান থেকে যদি আমরা ভাগ করি, এইখানে থাকে কত? 20 দ্বারা ভাগ করলে 2, এইখানে থাকে হচ্ছে আমাদের 5 20 100। সো আমরা যদি এখন গুণ দিই তাহলে কি থাকবে? 128 প্লাস 2x plus 5 8 40 0, হাতে আছে 4, 4 5 20, 240। ওকে, 240 থেকে যাবে। সেখান থেকে আমাদের রেজাল্টটা কি আসবে একটু আমরা দেখে ফেলি। আমরা ইজিলি বের করে ফেলতে পারবো যে 2x equals to আমরা যদি বিয়োগ করি, আর 8 যদি বিয়োগ করে থাকবে 2, আর 2 থাকবে, আর এখানে থাকবে কত? থাকতেছে 1 আর 1, 112, বা এখান থেকে x এর মান কত? 56 কেজি। আমাদের x এর মান কত? 56 কেজি। তার মানে আমাদের কি পরিমাণ বালু মিশাতে হবে? আমাদের 56 কেজি বালু মিশাতে হবে, যেটা আমাদের 4 নাম্বার অপশনে আছে। 56 কেজি বালু মিশাতে হবে, সেটা আমাদের 4 নাম্বার অপশনে আছে। পরবর্তী সমস্যা, কোন সংখ্যার না কোন সংখ্যার 7 ভাগের 2 অংশ সমান 64। কোন সংখ্যার 7 ভাগের 2 অংশ সমান 64 সেটা আমাদের বের করতে বলছে। অর্থাৎ ধরি আমাদের সংখ্যাটা x, আর x এর 2 বা 7 ভাগের 2 ইকুয়ালস টু কত? 64। দেন আমরা একটু লিখবো এখান থেকে x equals to কি? x equals to 64 into 7 by 2, যদি কাটি আমরা তাহলে কত পাবো? 32। আমরা যদি 32 গুণ দিই তাহলে কত হবে দেখি, 7 দুগুণে 14, 4, 1 আছে, 3 সাথে 21, আর 1 কত? 22, 224। এখন মজার কথা হচ্ছে এইখানে অপশনটা প্লাস দেয়া হলো কেন? আমাদের বইয়ে অপশনটা এরকম দেয়া আছে, বইয়ে অপশনটা আমাদের এরকম দেয়া আছে 18 সমস্ত 7 ভাগের 2। এখন 18 সমস্ত 7 ভাগের 2 যে কথা, আমাদের 18 প্লাস 7 ভাগের 2 একই কথা। ওকে, সো এটা এইভাবেই রাখা হচ্ছে যাতে আমি এই বেসিকটাও একটু ক্লিয়ার করে দিতে পারি যে দুইটার মানই সেম হবে, দুইটার মানই সেম হবে। কিভাবে সেম হবে সেটাও একটু বলে দিই যে 18 আমরা যদি সমস্ত ভাঙাই 18 ইন্টু 7 যোগ 2 বাই কি 2 বাই 7 থাকবে। আর লসাগু করলেও কিন্তু দেখেন, লসাগু করলেও একটু ভালো করে দেখেন আমাদের 18 ইন্টু 7 প্লাস 2 বাই 7ই থাকবে, অর্থাৎ একই কথা, যেটা আমাদের কত নাম্বার অপশন নির্দেশ করতেছে, যেটা আমাদের 4 নাম্বার অপশন নির্দেশ করতেছে। আমি আগেই বলেছি যে এই প্রশ্নগুলোর আদলে আমি কি করে আপনাদের বেসিক কনসেপ্টটা একটু ক্লিয়ার করা যায় সেদিকেও আমি একটু চেষ্টা থাকবে, আমার চেষ্টা একটা এফোর্ট থাকবে যাতে বেসিক কনসেপ্টটা আপনাদের ক্লিয়ার হয়ে যায়। আমাদের পরবর্তী সমস্যা, একটি 50 মিটার লম্বা মই একটি খাড়া দেয়ালের সাথে হেলান দিয়ে রাখা হয়েছে। একটা খাড়া দেয়াল আছে, এখানে একটা 50 মিটার লম্বা মই রাখা হয়েছে। মইয়ের এক প্রান্ত মাটি থেকে 40 মিটার উচ্চে দেয়ালে স্পর্শ করে, 40 মিটার উচ্চে দেয়ালে স্পর্শ করে। মই থেকে অপর প্রান্তের, মইয়ের অপর প্রান্ত হতে দেয়ালের দূরত্ব কত? মইয়ের অপর প্রান্ত হতে দেয়ালের দূরত্ব কত? এই আমার একটা দেয়াল আছে, ঠিক আছে, এই দেয়ালে 50 মিটার একটা মই রাখা আছে, 50 মিটার একটা মই রাখা আছে, যেটা কি কত মিটার উঁচুতে আছে? 40 মিটার উঁচুতে, 40 মিটার উচ্চে আছে। আমাদের বলে দেওয়া আছে এখানে যে মাটি হতে 40 মিটার উচ্চে দেয়ালে স্পর্শ করে। ভালো কথা, এটা 50 মিটার আমাদের মইয়ের দৈর্ঘ্য, এটা আমাদের মইটা। ওকে, দেন আমাকে বলছে মইয়ের অপর প্রান্ত হতে দেয়ালের যে দূরত্বটা আছে সেটা কত, দেয়ালের দূরত্ব কত, মানে আমাদের ভূমির মানটা বের করতে হবে। এখন খুব সুন্দর একটা সম্পর্ক আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। আমরা জানি দেয়াল অবশ্যই ভূমির সাথে লম্বভাবে উঠে, তার মানে এখানে 90 ডিগ্রি আছে, খাড়া দেয়াল যেহেতু বলছে, খাড়া মানে 90 ডিগ্রি, আমাদের 90 ডিগ্রি অ্যাঙ্গেল করা আছে। আমাদের সম্পর্কটা হচ্ছে এরকম যে 3 4 5, এই যে বাহুগুলো আছে, বাহুর দৈর্ঘ্য যদি 3 4 5 হয় তাহলে কি হয়, তারা সমকোণী ত্রিভুজ হয়, ঠিক আছে। সেম ওয়েতে আমি যদি বলি যে বাহুগুলোর অনুপাত যদি 3 4 5 হয়, বাহুগুলোর অনুপাত যদি 3 4 5 হয় তাহলেও কিন্তু সে কি, সেটা কি উৎপন্ন করে, সমকোণী ত্রিভুজ উৎপন্ন করে। সেম ওয়েতে অনুপাতিক সংখ্যা দূর করার জন্য আমি x একটা সংখ্যা নিই, যে কোনো একটা সংখ্যা নিই x। তো x যদি আমি গুণ করি এই ক্ষেত্রে 30 40 50, এই বাহুগুলোও কি হবে, 30 40 50, এই বাহুগুলোও কিন্তু আমাদের সমকোণী ত্রিভুজই গঠন করবে। আচ্ছা, বিশ্বাস করি না যে আপনি বলতে চাইতেছেন যে এই উত্তর 30 হবে। আচ্ছা, আমরা এটা বিশ্বাস করি না, আমরা পিথাগোরাস থিওরাম দিয়েই অ্যাপ্লাই করব। A B C, suppose AC হচ্ছে আমাদের ময়ের দৈর্ঘ্য, তার মানে বিসি ইকুয়ালস টু আমরা কি লিখবো বলেন তো, বিসি ইকুয়ালস টু কি লিখবো, যে BC equals to root over S square minus AB square, AB square. সেখান থেকে আমরা দেখে ফেলি আমাদের এস স্কোয়ার মানে কত, 50 স্কোয়ার মাইনাস মাইনাস হচ্ছে আমাদের কত? 40 স্কোয়ার। সো আমরা সেখান থেকে পাইতেছি যে রুট ওভার 2500 মাইনাস 1600 ইকুয়ালস টু রুট ওভার 900 তথা 30। দেখা যাচ্ছে আমাদের এই যে বেসিক কনসেপ্টটা ছিল সেটাকে সমর্থন করতেছে। তার মানে এখানে অ্যান্সার কত হবে? 30 মিটার। এখানে অ্যান্সার কত হবে? 30 মিটার, যেটা আমাদের 2 নম্বর অপশনে আছে, যেটা আমাদের 2 নম্বর অপশনে আছে, অর্থাৎ 2 নম্বর অপশন আমাদের সঠিক উত্তর। আমরা যাব পরবর্তী সমস্যায়। একটা বীজগাণিতিক সমস্যা, ইজি। আমরা জাস্ট খালি আমাদের ব্র্যাকেটগুলো তুলে গুণের কাজটা করে ফেলবো। ব্র্যাকেটগুলো তোলার পর আমরা গুণের কাজটা করে ফেলবো। তো ব্র্যাকেট যদি তুলি তাহলে আমরা লিখতে পারি 2 plus x plus 3 equals to 3x plus 6। সেখান থেকে আমরা লিখতে পারি x এর মান লিখতে পারি মাইনাস 2x, এই পাশে যদি নিয়ে আসি 3x কে যদি এই পাশে নিয়ে আসি মাইনাস 2x 6 minus 5। So আমাদের x equals to কত? 1 বাই মাইনাস 2, অর্থাৎ মাইনাস হাফ হয়ে যাবে আমাদের অ্যান্সার। মাইনাস হাফ হয়ে যাবে আমাদের অ্যান্সার, যেটা আমাদের কত নম্বর অপশনে আছে? যেটা আমাদের 1 নম্বর অপশনে আছে। 1 নম্বর অপশন সঠিক উত্তর। সো অনেক সোজা একটা প্রশ্ন ছিল, তাই না? অনেক সোজা একটা প্রশ্ন ছিল। আমি দেখতে পাইতেছি অনেকেই আমার আগে, আমি কমেন্ট সেকশন ফলো করতেছি যে আমার আগেই অনেকেই আপনারা অ্যান্সার দিয়ে ফেলছেন। That's so nice. Next যাই আমরা, কোন সংখ্যাটি বৃহত্তম? এটা অনেক মজার একটা প্রশ্ন। কেন মজার বলতেছি, এটার মাধ্যমে আমাদের ফ্র্যাকশনেরকে ভাঙানোর যে ক্যাপাবিলিটিটা সেটা চেক করা হয়েছে, ফ্র্যাকশন ভাঙানোর ক্যাপাবিলিটিটা চেক করা হয়েছে। দেন হচ্ছে আমরা কিভাবে কাজ করতে পারি, আমরা কি রুট ওভারের বর্গমূল নির্ণয় করতে পারি কিনা, রুট সামথিং এর বর্গমূল নির্ণয় করতে পারি কিনা। যেমন এটা 0.3, এটা থেকে কিন্তু এটা বড় 0.333, এটা আমরা কমনলি জানি, এই দুইটা মান আমাদের জানা আছে। এটার মানটা আমরা বের করতে পারবো কিভাবে? 5/2, আমি একটা দশমিক দিয়ে শূন্য আনতে পারবো, 4 5 20, তার মানে এই দুইটা থেকে আবার এটা বড়। এখন সমস্যা হচ্ছে এই রুট ওভার 0.3 এটা নির্ণয় করা, রুট ওভার 0.3 এটা নির্ণয় করা। সো আমরা 0.3 নির্ণয়ের জন্য, মানে বর্গমূল নির্ণয়ের জন্য যে প্রসেসটা জানি সেটা হচ্ছে এরকম, আমরা ইচ্ছা মতো দশমিকের পরে শূন্য দিতে পারি। সো এইখানে যেহেতু দশমিক আছে, আমরা এখানে একটা দশমিক দিয়ে স্টার্টটা করব, এখানে একটা দশমিক দিয়ে স্টার্ট করব। এখন বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে সবচেয়ে কনফিউজিং যে পার্ট সেটা হচ্ছে এরকম যে এইখানে আমরা ইচ্ছা করলেই যে 5 6 30 এটা লিখতে পারবো না, আমাকে গুণটা করতে হবে বর্গ সংখ্যা দ্বারা। লাইক আমি যদি 3 ইন্টু 3 নিতে পারবো, 9 নিতে পারবো, 4 ইন্টু 4 নিতে পারবো, 16 নিতে পারবো, মানে গুণফলটা বর্গ হতে হবে, সেম সেম সংখ্যার গুণফল হতে হবে। ওকে, দেন 5 ইন্টু 5 নিতে পারবো, 6 ইন্টু 6 কি নিতে পারবো, 6 6 36 হয়ে যায়, যেটা আমার প্রথম দুইটা ডিজিটকে ক্রস করে যায়, প্রথম দুইটা ডিজিটকে ক্রস করে যায়। তো আমরা এখানে নিব কত? 5। 5 যদি নেই তাহলে এখানে থাকবে কত? 5 5 25। আমাদের বিয়োগফল কত আসতেছে? 5। এখান থেকে সবসময় দুইটা করে নামে, বর্গমূলের ক্ষেত্রে দুইটা করে নামে।
দুটো শূন্য নেমে যাবে। এইখানে যেই সংখ্যাটা আছে আমরা এখান থেকেই ভার্ডিক্ট দিয়ে দিতে পারি যে আমাদের খ নাম্বার অপশন সবচেয়ে বড়, কারণ কি 0.5 এসে গেছে, 0.3, 0.33, 0.4 থেকে 0.5 অনেক বড়। তারপরে আমরা আরেকটা সংখ্যা আগায় দেখাই যে কিভাবে আমাদের বাকি কাজগুলো করতে হয়। এই 5-এর দ্বিগুণ এখানে নিতে হয়, 5-এর দ্বিগুণ হচ্ছে 10। এখন এইখানে যে সংখ্যাটা আমরা বসাবো সেম সংখ্যা এইখানেও বসাবো এবং এই দুটার গুণফল যাতে এটার কাছাকাছি যায়। এইখানে যে সংখ্যাটা লিখবো তা দিয়ে এই পুরাটাকে গুণ দিব যাতে গুণফল আমার এটার কাছাকাছি যায়। তো আমরা কত বসাইতে পারি? আমরা দেখলাম যে যদি 4 বসাই, 4 বসাই এখানেও 4 হবে, উত্তর হয়ে যাবে 416। উত্তর হয়ে যাবে কত? 400। আমরা যদি 4 দ্বারা গুণ করি 4 4, আচ্ছা আমরা একটু সুন্দর করে লিখি, 4 4 16 6, 4 4 16 6, হাতে আছে কত 1, 4 0 0, আর আমরা 1 বসাই দিব 16, আর 4 একে 4, 4 একে 4। সেখান থেকে বিয়োগফল কত আসে? আমরা যদি বিয়োগফলটা দেখি যে এখানে আসতেছে 4, এখানে আসতেছে কত 8, 84। তো আমরা সেম ওয়েতে সামনের দিকে আগাইতে পারি, বাট আমাদের আগানোর দরকার নেই, আমরা অলরেডি রেজাল্ট পেয়ে গেছি। সেই রেজাল্টটা কি? √0.3 হচ্ছে বৃহত্তম সংখ্যা, √0.3 হচ্ছে আমাদের বৃহত্তম সংখ্যা। তো এটাই আমাদের আনসার, খ নাম্বার আনসার। তো এর সাথে সাথে শেষ হয়ে গেল আমাদের আজকের পর্ব, তথা 6 নাম্বার পর্ব, যেখানে আমরা 15তম BCS নিয়ে আলোচনা করেছি। আশা করি এই পর্বের মাধ্যমে কিছু হলেও নতুন তথ্য আমি আপনাদের কাছে দিতে পেরেছি। সো ক্লাস কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যুদ্ধ জারি থাকুক চাকরি পাওয়ার আগ পর্যন্ত, আমাদের কাঙ্ক্ষিত জব পাওয়ার আগ পর্যন্ত আমাদের যুদ্ধ চলতে থাকুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।